নমস্কার বন্ধুরা, অর্পিতা স্পিরিচুয়াল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সামনেই একত্রিশে অগাস্ট হলো রাধাষ্টমী, আর যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন তাদের অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করা উচিত। কারণ জন্মাষ্টমী ব্রত পালন করেও যারা রাধাষ্টমী ব্রত পালন করেন না, তারা জন্মাষ্টমীর কোনো পুণ্য ফলই ভোগ করতে পারেন না। তাই বন্ধুরা, আমরা যেমন জন্মাষ্টমীর ব্রত কথা পড়ি, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কথা শ্রবণ করি পুণ্য অর্জনের জন্য, ঠিক তেমনি আমাদের রাধাষ্টমীতে রাধাষ্টমী ব্রত কথা শ্রবণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকের আমার আলোচ্য বিষয় হল রাধাষ্টমীর ব্রত কথা, এবং তার সঙ্গে এটা আলোচনা করব এই রাধাষ্টমী ব্রত পালন কেন করা হয় এবং এই ব্রত পালনে কি সবাই অংশগ্রহণ করতে পারে এবং এই ব্রত পালনের উপকারিতা কী। তাহলে চলুন আজকে প্রথমেই শুরু করি যে রাধাষ্টমীর ব্রত কথা বা রাধাষ্টমীর জন্ম কাহিনী নিয়ে। রাধাষ্টমী ব্রত ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন বলে বিশ্বাস করেন হিন্দু ধর্মাবলম্বীরা। আর এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে রাধাষ্টমী ব্রত হিসাবে প্রচলিত। তাহলে চলুন জেনে নেওয়া যাক রাধাষ্টমী ব্রতের ব্রত সম্বন্ধে। পদ্মপুরাণেই মূলত রাধাষ্টমীর পৌরাণিক কাহিনীটি বর্ণিত আছে। সেই কাহিনীতে বলা আছে, বহু বহু কাল আগে সূর্যদেব একদিন পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ, সৌন্দর্য ও অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কেটে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। সূর্যালোক ছাড়া যে পৃথিবী বাঁচতেই পারবে না। তখন বাধ্য হয়ে ভীত সন্ত্রস্ত স্বর্গের দেবতারা শ্রীহরির শরণাপন্ন হন সাহায্যের জন্য। শ্রীহরি অর্থাৎ শ্রী বিষ্ণু তাদের সকলকে আশ্বস্ত করে ফিরে যেতে বলেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে উপস্থিত হন তিনি।
সূর্যদেব খুবই আনন্দিত ও আহ্লাদিত হয়ে বলেন যে শ্রীহরির দর্শন পেয়ে তার এত দিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে সেই বর দিয়েছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে, আর তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে শ্রীমতী রাধা, অর্থাৎ আমার স্ত্রী লক্ষ্মী। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধাও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে, কিন্তু এই জগৎ সংসারে একমাত্র শ্রী রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারেন। এরপর শ্রীহরি তার প্রতিশ্রুতি মতো মর্তের নন্দালয়ে জন্মগ্রহণ করেন কৃষ্ণের রূপে। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন বৃষভানু রাজা হয়ে এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হয়। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লাপক্ষে অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধা জন্মগ্রহণ করেন। শ্রীরাধিকার এই আবির্ভাব তিথি মর্তলোকে রাধাষ্টমী নামে প্রচারিত। আবার জনশ্রুতির জন্য আরও একটি কাহিনী প্রচলিত আছে। সেখানে বলা হচ্ছে, বর্ষণার রাভেল স্থানটির পাশ দিয়ে সেকালে কুল কুল ধ্বনিতে বয়ে যেত যমুনা। একদিন রাজা বৃষভানু এলেন নদীতে স্নান করতে, কিন্তু স্নানের জন্য জলে নামতেই আশ্চর্য হয়ে গেলেন তিনি। শত সহস্র সূর্যালোকের ন্যায় জ্যোতির্ময় এক স্বর্ণপদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে দেখলেন বৃষভানু, আর তার মধ্যেই একটি শিশু কন্যাকে লক্ষ্য করলেন তিনি।
বিস্ময়ে হতবাক হয়ে গেলেন বৃষভানু। ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে বিস্মৃত রাজাকে বললেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপই এ জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দেন। আনন্দিত হয়ে উঠল রাজার অন্দরমহল। কিন্তু শিশুটি কিছুতেই চোখ খুলছিল না দেখে তিনি ভাবলেন শিশুকন্যা বোধহয় অন্ধ। তখন নারদ মুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদ মুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সমগ্র বৃন্দাবন খুশিতে ভরে উঠল নতুন সদস্যের আগমনে। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সেই পরিবারে এসেছিলেন। এই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথম দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষনা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটিকে রাধাষ্টমী হিসাবে দেখা হয়। বহু মানুষ বিশ্বাস করেন, অনেক আগে লীলাবতী নামে এক পতিতা নগর ঘুরতে এসে এক সুসজ্জিত মন্দির দেখতে পায় এবং সেই পতিতা এগিয়ে গিয়ে ব্রতীদের এই উৎসবের কারণ জিজ্ঞাসা করলে তারা রাধারানীর রাধাষ্টমী ব্রত পালনের কথা সবিস্তারে তাকে বলে। লীলাবতী তখন সেই ব্রত পালন করেন অন্য ব্রতীদের সঙ্গে, কিন্তু আশ্চর্যজনকভাবেই পরদিনই সর্পদংশনেই তার মৃত্যু হলে যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমালকে যাত্রা করেন। সেখানে শ্রীহরির অনুচর বৃন্দ উপস্থিত হলেন, যারা তাকে বন্ধন মুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যান।
এক পতিতার এভাবে বৈকুণ্ঠে গমন তার পুণ্যের পরিচয়, এই বিশ্বাসে লীলাবতী নামে পতিতা নারীর রাধাষ্টমী ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হওয়ার কাহিনী লোকমুখে প্রচারিত হয়েছে। হিন্দু সমাজে রাধাষ্টমী মহা সমারোহে পালন করা হয়। ভাগবত পুরাণে বর্ণিত আছে, কোনো ব্যক্তি একবার অন্তত এই রাধাষ্টমী ব্রত পালন করলে তার কোটি জন্মের ব্রহ্ম হত্যা পাপের স্খলন হয়। হিন্দুরা মনে করেন শত শত একাদশী ব্রত পালনে যে পূর্ণ লাভ হয়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে তার থেকে বেশি পুণ্য লাভ হয়ে থাকে। ভারতের মথুরা, বৃন্দাবন, দ্বারকা, পশ্চিমবঙ্গের অন্তর্গত মায়াপুর, শান্তিপুর, নবদ্বীপ ইত্যাদি স্থানে কৃষ্ণের জন্মাষ্টমী উদযাপনের পাশাপাশি মহাসমারোহে রাধাষ্টমী ব্রত উদযাপিত হয়। বৈষ্ণব মন্দিরগুলিতে এই দিন ভজন, কীর্তন, কথাপাঠ সহ শ্রী রাধিকার মঙ্গল আরতি হয়। রাধা মাধবের একত্র বৈকালিক আরতির পরে ভোগ বিতরণ করা হয়ে থাকে। রাধাষ্টমী ব্রত চলাকালীন ভক্তেরা অর্ধদিন নির্জলা উপবাসে থাকেন। বর্ষণায় রাধিকার উপাসনার জন্য বর্তমানে শ্রী রাধা রানী মন্দির স্থাপিত হয়েছে। এই দিনটির আরও একটি তাৎপর্য আছে। হিন্দু রীতিতে মণি মহেশ যাত্রার একটি প্রচলন রয়েছে বহুকাল আগে থেকেই। বহু হিন্দু ভক্ত জন্মাষ্টমীর দিন হিমাচল প্রদেশের মণি মহেশ হ্রদের উদ্দেশ্যে যাত্রা করে রাধাষ্টমীর দিন সেখানে পৌঁছায় শৈব আরাধনার লক্ষ্যে। একেই মণি মহেশ যাত্রা বলে। প্রসঙ্গত পৃথক হলেও এই অভিযাত্রার সময় নির্ধারিত হয় রাধাষ্টমীর দিনেই। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন রাধাষ্টমীর ব্রতকথা, অর্থাৎ রাধাষ্টমীর জন্মকাহিনী। এবার আলোচনা করব রাধাষ্টমী ব্রত কি সবাই অংশগ্রহণ করতে পারে? হ্যাঁ, রাধাষ্টমী ব্রত পালনে সকল ভক্তই অংশ নিতে পারে। ভক্তি সহকারে এই ব্রত পালন করলে যে কেউ শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করতে পারেন।
এবং অনেকেই ভাববেন এই রাধাষ্টমী ব্রত পালন করলে কি উপকার পাওয়া যায়। রাধাষ্টমী ব্রত পালনে ভক্তরা শ্রীকৃষ্ণ ও রাধারানীর অপার কৃপা লাভ করেন, যা তাদের আধ্যাত্মিক জীবনে মহৎ প্রভাব ফেলে। এছাড়া তারা বৈকুণ্ঠ ধামে বাস করার সৌভাগ্য লাভ করেন। তাছাড়া রাধাষ্টমী ব্রত পালনে এক লক্ষ একাদশী ব্রত পালনের ফল, এক হাজার কন্যাদানের সমান পুণ্য এবং পর্বত পরিমাণ স্বর্ণদানের ফল পাওয়া যায়। এছাড়াও ভক্তরা শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করেন। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। নমস্কার।